স্যার, আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, আমি তো এই গাড়িটা চালাচ্ছি, গাড়ি চলন্ত অবস্থায় যদি হঠাৎ ব্রেক ফেল হয়, তখন আমার করণীয় কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। গাড়ির ব্রেক ফেল হলে একজন চালকের করণীয় কি, আপনি কি করবেন? প্রথম ফার্স্টে আপনি বিভ্রান্ত হবেন না, মানে আপনি ভয় পাবেন না। আপনাকে নিজেকে নিজে সঠিক রাখতে হবে। এরপরে আপনি যে কাজটি করবেন, ওই যে আপনার ডান পায়ে যে এক্সেলেটর আছে, ওই এক্সেলেটর থেকে পা সরিয়ে ফেলবেন, ব্লু এক্সেলেটরে চাপ দিবেন না। তারপরে আপনার গাড়ির গিয়ার যদি আপনার 4 নম্বরে গিয়ারে থাকে কিংবা 5 নম্বরে গিয়ারে থাকে, তাহলে আপনার দ্রুত ক্লাচে চাপ দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না। সাথে সাথে ক্লাচে চাপ দিয়ে আপনি 5 নম্বরে থাকুক বা 4 নম্বরে থাকুক, আপনি 2 নম্বরে গিয়ার দিয়ে দেবেন। 2 নম্বরে গিয়ারে দেওয়ার পরে আপনি এই আপনার যে হ্যান্ড ব্রেকটি আছে, যদি আপনার হাতে হ্যান্ড ব্রেকটি যদি এখানে এরকম থাকে, তাহলে আপনি আস্তে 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 হ্যান্ড ব্রেকটা একটু টান দিবেন। দেওয়ার পরে তারপর আপনি যদি দেখেন যে তারপর আপনি গাড়িটিকে নিয়ন্ত্রণ করতে পারেননি, সেই ক্ষেত্রে আপনি রাস্তার যে ডিভাইডার আছে বা আইল্যান্ড আছে এবং অন্য কোনো যদি বস্তু থাকে, এখানে গাড়িটিকে ঠেকিয়ে দেবেন। তবে খেয়াল রাখতে হবে, ঠেকিয়ে দেওয়ার সময় যেন আপনার জান মালের ক্ষয়ক্ষতি না হয়। এই পজিশনে আপনার ব্রেক ফেল হলে আপনি গাড়িটিকে নিয়ন্ত্রণ করবেন।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন।